অ্যাকশন। দেখি এই সুবীর, আগের প্রথমটা বল। হ্যাঁ হ্যাঁ।
আকাশ আটের বিভিন্ন ধারাবাহিক থেকে তো আমাদের প্রত্যাশা থাকেই, ঠিক সেরকমভাবেই কিন্তু আজকে আকাশ আটের আরও একটা শুটিং ফ্লোরে রয়েছে এবং চ্যাটার্জি বাড়ির মেয়েরা সেই শুটিং ফ্লোরে এসেছি। আমার সঙ্গে চ্যাটার্জি বাড়ির মেয়ে নয়, বউ রয়েছেন পায়েল। কেমন আছো আগে শুনি?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। শীতটা তো আসছে যাচ্ছে, কথা দিয়ে কথা রাখছে না
হ্যাঁ, আর বলো না, শীতটা পড়ছে, কথা রাখছে না, শীতটা পড়ছেই না ভালো করে। আর আমি একটু শীত কাতুরে, তো আমার জন্য ঠিকঠাক ওয়েদার, গরমটাও না ঠান্ডাটাও না, ঠিক আছে।
একদম। এবং যেটা আমরা দেখেছি আগের বারেও শুটিং কাভারেজে এসে দেখেছি যে বন্ধুত্বের যে মানে কোনো বয়স হয় না, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি। কারণ তুমি এবং তোমার পর্দার ননদ এবং শাশুড়ি মা, তিনজনের একটা কিন্তু অভূতপূর্ব একটা বন্ধুত্ব।
হুম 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 হ্যাঁ দেখো, মানে আমার ননদ, সে আমার থেকে রিয়েল লাইফে বয়সে ছোট।
কিরকম কি সেটা একটুখানি বলবে একবার?
আমার যে শাশুড়ি, খুব স্বাভাবিক, তিনি আমার থেকে অনেকটাই বড়, মৌসুমীদি।
মৌসুমীদি।
তো আহ, তিনটে এজের মানুষজন আমরা একসাথে এক মেকআপ রুম শেয়ার করি। তো বা, যা হয় আমাদের তো আ- আসলে তো আমাদের কেমিস্ট্রিটা অনস্ক্রিন ফুটিয়ে তুলতে হয়, সেই জন্য আমাদের ব্যক্তিগতভাবে সবার সাথে সবার সম্পর্কটা খুব ভালো থাকা খুব ইম্পর্টেন্ট। তো সেটা আমরা রাখার চেষ্টা করি। এখনো অবধি টাচউড কারোর সাথে কোনো প্রবলেম হয়নি, ঠিক আছে। তো আমরা বেশ মজা করেই থাকছি, আড্ডা মারছি, খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়ার সময় তো আমাদের খুবই মজা হয়, মানে সবাই মিলে একসাথে লাঞ্চ ফাঞ্চ শেয়ার করে আমরা খাই, মজাই যাচ্ছে, মজাতেই চলছে এখন অবধি।
একদম। লাঞ্চ শেয়ার করার কথা বলতে মনে পড়লো, সেদিনকে শুটকি মাছ ছিল মেনুতে, বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি।
হুম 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 সেদিনকে স্নেহার মা বানিয়ে দিয়েছিল শুটকি মাছ।
আচ্ছা, আর এই শীত যে পড়লো, শীতের সময় তো অপেক্ষা করে থাকতে হয় বিভিন্ন খাবার দাবার খাওয়ার জন্য।
হুম।
তো এইটা এখন কি আর কিছু নতুন কিছু বানিয়ে এনে খাওয়া দাওয়া হয়েছে কিছু?
এখন আসলে না আমাদের খুব প্রেশার চলছে শুটিং এর, তো আমরা কেক ফেক অলরেডি খেয়ে নিয়েছি, ক্রিসমাস গেল সামনেই, তো খেয়ে নিয়েছি।
আচ্ছা,
আর আমাদের শুটিং এ একটু প্রেশার চলছে, তো মানে মোটামুটি আমরা তো ডেলি বেসিসে যে যার লাঞ্চ আনে সেটাই শেয়ার করা হয়, তার মধ্যে ঠিকঠাক আইটেমই থাকে।
আজকেও কলকাতার থেকে বেশ অনেকটা দূরে শুটিং চলছে এবং বিয়ে বাড়ির মাহল বোঝা যাচ্ছে, কি চলছে একটু বলো?
এখানে চলছে, আমরা এখানে দেখাচ্ছে যে অনিক, মানে তিতিরের যে বয়ফ্রেন্ড অনস্ক্রিন দেখানো হচ্ছে, তো তার বাড়িতে আমরা এসেছি তিতিরের বিয়ের কথা বলতে, এবং সেখানে খুবই অপমানিত আমরা হচ্ছি আর কি তিতিরের হবু শ্বশুর বাড়ি থেকে। তো তারা কন্ডিশন দেয় যে নয় সিরিয়াল নয় তুমি এই বাড়ির বউ হও, কারণ বর্মন বর্মন পরিবার কলকাতা শহরে খুব রেনাউন্ড একজন একটা ফ্যামিলি। তো সেই অপমান অপমানিত হচ্ছে এবং তারপর বেরিয়ে যাচ্ছি। তো ওই ঢোকা বেরোনোর এইসব সিনগুলোই এই লোকেশনে হচ্ছে।
একদম। এবং যেটুকু সিন দেখতে পেলাম যে তোমার সঙ্গে তোমার হাজবেন্ডের ক্ল্যাশ চলছে।
হুম হ্যাঁ, কারণ প্রথমে যেটা হয়েছিল যে এর আগে যখন ইন্টারভিউ দিয়েছিলাম তখন তো আমাকে একরকম লুকে দেখা গেছিল, প্রচুর মানে ঘরোয়া বৌমা, খোপা পরে খোপা পরে শাড়ি পরে। তো এখন সেখান থেকে লুক চেঞ্জ হয়ে গেছে। তো রঞ্জনা চাকরি করছে ফাইনালি। রঞ্জনা একটু একটু হয়েও একটু একটু করে প্রতিবাদী হয়ে উঠেছে, স্বামীর এগেনস্টে গেছে এবং সেখানে তার ননদ তাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে এবং ননদের জন্যই সে এই চাকরিটা করতে পেরেছে। এবং আরেকটি মানুষ, সে হচ্ছে রঞ্জনার ছোটবেলার বন্ধু, সেই হেল্পটি করেছে, মানে তার কোম্পানিতে আমি চাকরিটা পেয়েছি। তো এই দুজন মানুষের জন্য আমি এই চাকরিটা করতে পারছি এবং তার জন্য ওই যা হয়, বউ বাইরে বেরিয়েছে, চাকরি করতে যাচ্ছে, আর বরের সন্দেহ তৈরি হচ্ছে, এরকম নিয়ে ক্লাস তো আছে, এমনি এরকম নিয়ে প্রচুর ক্লাস আছে, আরো অনেক কিছু আছে আমার আর সুবীরের কেমিস্ট্রির মধ্যে।
একদম শেষের দিকে তবে একটা প্রশ্ন না জিজ্ঞেস করে পারছি না, সেটা হচ্ছে কি তুমি যেহেতু অভিনেত্রী এবং এই যে সমস্যা বললে, তুমি কি কখনো দেখেছো মানে তোমার সামনের কোনো মানুষটিকে এরকম সমস্যা ফেস করতে, বা তুমি নিজে কখনো ব্যক্তিগতভাবে এরকম ভাবে ফেস করেছো?
না, আমি আমার ব্যক্তিগত জীবনে এরকম ফেস করিনি, কিন্তু আমি এরকম দেখেছি, এরকম দেখেছি মানে আশেপাশে তুমিও চোখ ঘোরালে দেখতে পাবে যে কিছু ডমিনেটিং যদি মানুষ মানে তোমার পার্টনার হয়ে থাকে, তাহলে হয়তো এরকম হয় যে তুমি বেরোনো, তুমি কাজে যাচ্ছ মানেই তার কোনো একটা প্রবলেম হচ্ছে, এরকম আমি দেখেছি। বাট আমার সাথে এখনো অবধি হয়নি।
নাকি শেষ করব, দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যেরকম ভাবে চ্যাটার্জি বাড়ির বউ বইয়ের পাশে আপনারা রয়েছেন বা ছিলেন, সেরকম ভাবেই থাকুন, আমাদেরকে ভালোবাসা দিন। খুব ভালো একটা গল্প, গল্পের গতি অনেকটা এগিয়ে গেছে, দেখতে থাকুন, পাশে থাকুন। Thank you.
Thank you.
চলো।
মানে আঁচলের শুধু এই হচ্ছে কন্ডিশন। এটা হলে কি হয়, এইটা সাপোজ টু।
এই অনেক দাঁড়াতো দেখি।
এই এদিকে আয়, এই অমনি এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে, স্টপ বল।
রোল।
রোলিং।
তিথি বলছে তুমি কোথায় ছিলে অনেক, ফোনে পাওয়া যাচ্ছিল না। আরে কি বলবো, সামনে ফোনের পর ফোন এসেই চলেছে, কাল সব মিস করা গেছে। আমি এখন তোমায় কল করতে যাচ্ছিলাম, তোমাদের ধীরে ধীরে ভাবলাম তো হারিয়ে গেছো। আমাদের এরিয়াটা তো গোলক দাদা, রাস্তা খুঁজে পাচ্ছিলাম। বলছি এক্ষুনি এলে? তিথি না না আধ ঘন্টা আগে। সে কি, তাহলে তোমাদের এখানে বসিয়ে রেখেছে কেন? না না এখানেই তো বসতে বললো। বুঝো কোনো মানে আছে? বাড়ির সার্ভেন্টগুলো একটা কাজের না।
হ্যালো, আমি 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 এই দাঁড়াও আসছি। এই, আরে এদের তো মুভমেন্ট নেই, তাহলে ওই কথাটা। হ্যালো, আমি আছি, আমি আছি।